তো লিবিয়াতে আপনার সাথে আপনি ইটালি আসার উদ্দেশ্যে কতবার গেম দিছিলেন বা এক চান্সে কি গেম?
না, এক চান্সে তো আর আসতে পারি নাই। একটা গেম দিয়েছি প্রথম, বুঝতে পারি না এটা, ঠিক আছে। ওই গেমে আপনার কম টাকা দিয়ে ঢুকছিলাম, কিন্তু আসার পরে
ছোট বোটে দিছিলেন না বড় বোটে, যেটা মাছ ধরা বোট বলে নাকি স্পিড বোটে?
লোক 310 জনের মতন লোক, বড় বোট দিয়েছি, 4 ঘন্টা চলছে, ধরা খেয়ে লিবিয়াতে ছিলাম, ঠিক আছে।
তো বড় বোট মোটামুটি।
কাজ করার পর টাকা বেতন পাইতাম না, ঠিক আছে।
লিবিয়াতে আপনি কি লিবিয়াতে থেকে কাজ করছেন?
লিবিয়া লিবিয়া থেকে অনেক কাজ করছি, রঙের কাজ করছি, তারপর
কতদিন ছিলেন লিবিয়াতে?
3 বছর ছিলাম।
সাথে পরিচয় হয়ে গেল, তো ভাইয়ের সাথে কথা বললাম, ভাই বলতেছে 9:30 পর্যন্ত এখানে কফি শপ অন থাকে, এরপরে অফ হয়ে যায়। তো চলুন বাংলা ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমি সজীব, আপনি?
আমি শাওন,
শাওন ভাই, আপনার বাংলাদেশে কোন জেলায় গ্রামের বাড়ি?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে। শাওন ভাই, ইটালিতে আসছেন কতদিন যাবত?
1.5 বছর,
1.5 বছর। তো এই কফি শপে চাকরি করেন কতদিন যাবত?
1 বছর।
অনেকদিন, আলহামদুলিল্লাহ। এখানে কিরকম আপনার স্যালারি দেয়? মাসিক হিসেবে দেয় নাকি প্রতিদিন হিসাবে?
প্রতিদিন হিসাবে মনে করেন দেয় 50 ইউরো।
কত ইউরো দেয় প্রতিদিনে? 50। আলহামদুলিল্লাহ। কত ঘন্টা ডিউটি এখানে?
এই আপনি ধরেন এই সকালে সকালে উঠতে লাগে আপনার একটা বাজে শেষ হয়ে যায়, সবকিছু পরিষ্কার করে।
তো শাওন ভাই তো সব ডকুমেন্ট হয়ে গেছে, আগে তো বললেন সব ডকুমেন্ট হয়ে গেছে। এখন ভালো একটা চাকরিও তো করতেছেন আলহামদুলিল্লাহ। তো বিয়ের শাদী কি করছেন না করবেন?
আশা করি করবো, এখন সবকিছু হয়েছে।
শাওন ভাই, আপনার লাইফের সব থেকে একটা ইম্পর্টেন্ট, সব থেকে একটা মজাদার গল্প শুনতে চাই, স্মৃতিময়, যেটা আপনি কখনো ভোলার মতো না।
বলার মতো না বলতে, যেরকম আমি লিবিয়াতে ছিলাম, ঠিক আছে, ইটালিতে বহুত কষ্টে আসছি, ঠিক আছে। আমি তো ভাবতে পারিনি যে আমি এইভাবে আসবো বা এই পরিস্থিতি যে আমার সাথে ঘটবো আমি ভাবতে পারিনি,
কি ধরনের ঘটনা ঘটছিল আমাদেরকে যদি একটু সংক্ষেপে বলতেন।
ঠিক আছে। সম্প্রতি বলতে মনে করেন আমি যখন লিবিয়াতে ছিলাম, ঠিক আছে, কাজ করার পর টাকা বেতন পাইতাম না, ঠিক আছে।
লিবিয়াতে আপনি কি লিবিয়াতে থেকে কাজ করছেন?
লিবিয়াতে অনেক কাজ করছি, রঙের কাজ করছি, তারপর
কতদিন ছিলেন লিবিয়াতে?
3 বছর ছিলাম।
অনেক দিন ছিলেন। দেখ আলহামদুলিল্লাহ, এখন তো ভালো একটা চাকরি করতেছেন। তো লিবিয়াতে আপনার সাথে আপনি ইটালি আসার উদ্দেশ্যে কতবার গেম দিছিলেন বা এক চান্সে কি গেম?
না, এক চান্সে তো আর আসতে পারি নাই। একটা গেম দিয়েছি প্রথম, বুঝতে পারি না এটা, ঠিক আছে। ওই গেমে আপনার কম টাকা দিয়ে ঢুকছিলাম, কিন্তু আসার পরে
ছোট বোটে দিছিলেন না বড় বোটে, যেটা মাছ ধরা বোট বলে নাকি স্পিড বোটে?
লোক 310 জনের মতন লোক, বড় বোট দিয়েছি, 4 ঘন্টা চলছে, ধরা খেয়ে প্রায় 2.5 লাখ টাকা দিয়ে চলে আসছি।
তো বড় বোট মোটামুটি।
তো এখন আবার কাজ করে তারপরে ঠিক করে আবার গেম দিয়েছি, এবার সফলতা পাইছি। কিন্তু আমি এর আগে যে গেমটা দিছি ওই গেমে বহুত কষ্ট হয়েছে, অনেক খাওয়ার কষ্ট হয়েছে, থাকার কষ্ট হয়েছে। এটা আল্লাহর রহমতে এখন অনেক ভালো আছি, চাকরি করতেছি।
যাক, তাহলে তো আপনি অনেক ভালো আছেন, যেহেতু আপনি 1.5 বছর যাবত আসছেন, 1.5 বছর আপনি সব ডকুমেন্ট হয়ে গেছে, এখন ডকুমেন্ট পুরান্তর অপেক্ষায় আছেন। তো ডকুমেন্ট পুরান্ত হয়ে যায়, চাকরিও তো হয়ে গেল, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা পজিশনে আছেন। তো ভাই ভালো থাকেন, দেখা হইবে ইনশাআল্লাহ। দর্শক লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।